ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমার ভাইরা, আমার বন্ধুগণ, আপনি বলতে পারেন, হুজুর আমার নেতা শিক্ষিত, আমেরিকা থেকে পড়ালেখা করে আসছে, লন্ডন থেকে লেখা পড়ে করে আসছে, আমার নেতা অযোগ্য নয়। আল্লাহর পয়গম্বর রাহমাতুল লিল আলামিন এমন প্রশ্নের জবাব দিয়েছেন তার জীবনী থেকে। বদরের যুদ্ধ শুরু হয়ে যাওয়ার উপক্রম, আল্লাহর নবী রাহমাতুল লিল আলামিন সকল সাহাবায়ে কেরামদের সৈন্যদলকে একটি ছাউনির মধ্যে একত্রিত করলেন। একজন সাহাবী দাঁড়িয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এটা কি আপনার সিদ্ধান্ত নাকি ওই উপরওয়ালার হুকুম? রাহমাতুল লিল আলামিন ওই সাহাবীকে ডেকে বলেন, ও আমার সাহাবী, এটা আল্লাহর আদেশ নয়, এটা আমি মুহাম্মাদের কৌশল। ওই সাহাবী আল্লাহর পয়গম্বরকে বলেন, তবে এখানের চেয়ে ওই জায়গায় ছাউনিটা উত্তম হবে। আল্লাহর পয়গম্বর সাথে সাথে সিদ্ধান্ত পরিবর্তন করলেন, ওই সাহাবীর কথা মতো ছাউনিকে পরিবর্তন করে দিলেন। সুবহানাল্লাহ। যার উপরে ওহী নাজিল হয়, যার উপরে শরীয়ত নাজিল হয়, সেই পয়গম্বর অহংকার করলেন না, একজন সাহাবীর পরামর্শকে গ্রহণ করলেন। কারণ যারা জ্ঞানী তারা পরামর্শ নিয়ে সিদ্ধান্ত নেয়, কথা কি ঠিক না বেঠিক? আর যারা মূর্খ, যাদের ভিতরে কোনো জ্ঞান নেই, অহংকার বশত নিজে নিজে সিদ্ধান্ত নেয়, যখন ভালো লাগে এক সিদ্ধান্ত নেয়, যখন রাগ উঠে আরেকটা সিদ্ধান্ত নেয়। তাদের উল্টা পাল্টা সিদ্ধান্তের কারণে পরিবার ধ্বংস হয়, জাতি ধ্বংস হয়, সমাজ ধ্বংস হয়। কথা কি ঠিক না বেঠিক? এক সিদ্ধান্ত উল্টা পাল্টা হওয়ার কারণে রাষ্ট্র ক্ষমতা ছুটে গিয়েছে, কথা কি ঠিক না বেঠিক? এই জন্য সিদ্ধান্ত নেওয়ার ক্ষেত্রে পরামর্শ করতে হবে। আল্লাহ তাআলা বলেন, ওয়া আমরুহুম শুরা বাইনাহুম, তোমরা পরস্পর পরস্পরের সাথে মশওয়ারা পরামর্শ করার মাধ্যমে তোমরা কোনো কাজ করো। জোরে বলেন আল্লাহু আকবার। আমার ভাইরা, আমার বন্ধুগণ, তাহলে যারা সমাজের নেতৃত্ব দেবেন তাদের 4 নম্বর গুণ থাকতে হবে জ্ঞান। এটা যদি না থাকে সে নেতৃত্ব দেওয়ার যোগ্যতা রাখে? একটু জোরে বলেন, রাখে? আপনারা কি বিরক্ত হচ্ছেন? মোনাজাত দিয়ে দিব? অনেকে চলে যাচ্ছে, আপনারা মনে হয় আমার সাথে রাগ করেছেন, আমার আলোচনা মনে হয় ভালো লাগে না নাকি? হ্যাঁ, যাই হোক, ইনশাল্লাহ অল্প সময়ের ভিতরে আমি ছেড়ে দিব, আর দুইটা বলবো ইনশাল্লাহ, তারপরে ছেড়ে দিব। বুঝছি অনেক মানুষ চলে যাচ্ছে, কষ্ট পাচ্ছেন। আল্লাহ তাআলা আমাকে এবং আপনাদের সকলকে ক্ষমা করেন, আমিন। প্রিয় ভাইরা, তাহলে এই গেল 4 নম্বর গুণ। 5 নম্বর গুণ কি? 5 নম্বর গুণ হচ্ছে খেদমতের মানসিকতা। কিসের মানসিকতা? খেদমতের মানসিকতা। আল্লাহ তাআলা কোরআনুল কারীমের সূরা হাশরের 9 নম্বর আয়াতের মধ্যে বলেন, ওয়ায়ুসিরুনা আলা আনফুসিহিম ওয়ালাউ কানা বিহিম খাসাসা। মুসলমান ভাইরা রে আমার, এই আয়াতটি যদিও মুহাজির এবং আনসারদের ব্যাপারে আল্লাহ রাব্বুল আলামিন নাযিল করেছেন,
কিন্তু এই আয়াতের মাধ্যমে আল্লাহ তাআলা গোটা মানব জাতিকে শিখিয়ে দিয়েছেন, হে দুনিয়ার মানুষেরা, হে আমার গোলামেরা, যারা সমাজের মধ্যে নেতৃত্ব দেওয়া, এই আনসার এবং মুহাজিরদের থেকে তোমরা শিখো। ওয়ায়ুসিরুনা আলা আনফুসিহিম ওয়ালাউ কানা বিহিম খাসাসা। আল্লাহু আকবার বলেন। আল্লাহ তাআলা বলেন, তারা নিজেদের প্রয়োজন থাকা সত্ত্বেও অন্যের প্রয়োজনকে অগ্রাধিকার দেয়। প্রকৃত খেদমতের নেতা হলো সে আরামের বিছানা ছেড়ে মানুষের প্রয়োজনে ছুটে যাবে। তার এলাকার কোন মানুষটা শীতে কষ্ট পাচ্ছে, তাকে শীতের পোশাকের ব্যবস্থা করে দেবে। কোন মানুষটা খাবারে কষ্ট পাচ্ছে, খাবারের ব্যবস্থা করে দিবে। সে হলো প্রকৃত নেতা। শুধু নেতা হলে চলবে না, নিজের চেয়ে অন্যকে অগ্রাধিকার দিলেও চলবে না। আল্লাহ রাব্বুল আলামিন আরো কিছু নির্দেশ দিয়েছেন। আল্লাহ রাব্বুল আলামিন পরবর্তীতে কি করতে হবে?
তার প্রিয় হাবিব বন্ধু মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আমাদের সামনে দৃষ্টান্ত হিসেবে পেশ করেছেন। জোরে বলেন আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
আল্লাহ তাআলা সূরা আল বাকারা 159 নম্বর আয়াতে বলেন, ফাবিমা রাহমাতিন মিনাল্লাহি লিনতা লাহুম ওয়ালাউ কুনতা ফাযযান গালিযাল কলবি লানফাদ্দু মিন হাওলিক। আল্লাহু আকবার বলেন।
আল্লাহু আকবার।
আল্লাহ তাআলা বলেন, হে পয়গম্বর, আপনি তো আল্লাহর রহমতে তাদের সাথে কোমল ব্যবহার করেছেন, আপনি যদি কঠোর হতেন তাহলে তারা কিন্তু আপনার চতুর্দিক থেকে দূরে সরে যেত। আপনি কোমল ব্যবহার করার কারণে তারা আপনার সাথেই ছিল। সমাজের ভিতরে যদি কল্যাণ চান, মানুষের সাথে নরম ভাষায় কথা বলতে হবে, রুক্ষতা ভাষায় কথা বললে চলবে না। মানুষের মন জয় করতে হলে মানুষের সাথে কোমল ব্যবহার করতে হবে, নরম ব্যবহার করতে হবে। আমার ভাইয়েরা, আমার বন্ধুগণ, আল্লাহর নবী রহমাতুল্লিল আলামিন আমাদেরকে কোমল ব্যবহার করার কথা কি শিখিয়েছেন কিনা আওয়াজ দিয়ে বলেন, শিখিয়েছেন কিনা জোরে বলেন। আল্লাহ তাআলা আরো বলেন, শুধু মানুষের সাথে কথায় নরম হলে চলবে না, গরিব অসহায় যারা তাদের পাশে তোমাকে দাঁড়াতে হবে। আল্লাহ তাআলা সূরা নিসা 75 নম্বর আয়াতের মধ্যে গোটা পৃথিবীবাসীর কাছে একটা প্রশ্ন ছুড়ে দিয়েছেন, ওয়ামা লাকুম লা তুকাতিলুনা ফি সাবিলিল্লাহ ওয়াল মুস্তাদআফিন। কি হয়েছে তোমাদের, তোমরা কেন আমার পথে এবং অসহায়দের পাশে দাঁড়াও না, কেন তাদের জন্য লড়াই করো না? তাহলে শুধু মুখে নরম ভাবে কথা বললে চলবে না, নিজের প্রয়োজনের চাইতে অন্যকে অগ্রাধিকার দিলেও চলবে না, বরং সমাজে যারা শক্তভাবে কথা বলতে না পারে, যারা সমাজের মধ্যে অসহায় দুর্বল, আল্লাহর কাছে ওই সব মানুষেরা সবচেয়ে প্রিয়।